তো এই যে সোনাই চলে এসেছে, আর আজকে সোনাইয়ের পুজো শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো সোনাই আজকে থেকে নতুন জামা পরতে শুরু করে দিয়েছে। এই দেখো, এটা হচ্ছে ওর প্রথম জামা, মানে এটা বাড়ির দাদাই দিয়েছে। আজকে যেহেতু চতুর্থী আর আজকে আমি ভিডিওটা বানাবো, সেই জন্য সোনাইকে একটা নতুন জামাও পরিয়ে দিয়েছি। সোনাইয়ের আজকে থেকেই পুজো শুরু, আজকে যেহেতু চতুর্থী পড়েই গেছে। তো সবাইকে জানাই শুভ শারদীয়ার অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবার পুজো ভীষণ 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 ভালো কাটুক। তো আজকে so hello everyone, welcome to my channel, welcome to our new vlog. আজকে শেয়ার করব আমার সোনাইয়ের প্রথম বছর দুর্গাপুজোর শপিং, কি কি কেনাকাটা হয়েছে ওর, আর ও কি কি গিফট পেয়েছে, সবটাই ওকে নিয়েই ভিডিওটা আজকে হবে। আর আমি সেরকম কিছু শপিং করিনি, আমি বলতে আমি কিছুই কিনিনি, আর শুধু বাড়ি থেকে একটা শাড়ি হয়েছে আর একটা চুড়িদার হয়েছে, আর বাপের বাড়ি থেকে শাড়ি হয়েছে, আর কিচ্ছু না। কারণ আগের বছরের শাড়িগুলো সমস্ত কিছু আমার আছে, আমি কোথাও বেরোইনি। তো এবারে ভাবছি সেগুলো ভাঙবো, বা এবারেও হয়তো বেরোনোর কোনো প্ল্যান নেই আপাতত। তো এই যে সোনাই, ওদিকে তাকাও, সোনাইয়েরই আজ এবারে যা যা হয়েছে, সোনাই এবারে অনেক জামা পেয়েছে, অনেক গিফট পেয়েছে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। সোনাই তাকাও, চলো ওকে নিয়েই আমি ভিডিওটা করব। সো এখন বাজছে ওই রাতের আটটা মতো, এখনই সময় পেয়েছে, এখনই আমি ভিডিওটা আর কি করব। দেখো দেখো দেখো, সোনাই আমার পাশেই আছে আর কি, ও যদি কান্না করে তাই ওকে আর খাটে রাখছি না, ও আমার পাশেই আছে। তো ও এখন খেলা করবে, ওকে খাইয়ে দিয়েছি, একটুখানি ঘুমও করে নিয়েছে। তো চলো আমি ফার্স্ট মানে র্যান্ডাম দেখিয়ে দিচ্ছি, যেটা হাতে পাবো সেটাই আর কি প্রথম দেখাবো। তো প্রথম এই যে এই ফ্রকটা হয়েছে, এটা হচ্ছে এই যে ব্লু কালারের এই সুন্দর একটা ফ্রক হয়েছে। এটা সোনাইয়ের বাড়ি থেকেই হয়েছে, ওর দাদাই দিদিভাই দিয়েছে। এই দেখো, তো এরই একটা গেল, আরও একটা, এটাও ওর বাড়ি থেকেই হয়েছে আর কি। তো ও তো এখন ছোট, ওর অনেক জামা হবে। এই দেখো, এটা হচ্ছে রেড কালারের, আগেরটা ব্লু কালারের ছিল। এই যে এটাও ভীষণ সুন্দর। আর সোনাই এখন যেটা পরে আছে ওটা বেশ কিছুদিন আগেই কেনা, মানে কেনা ছিল, সেটাই সোনাইকে পরিয়েছে, ওটাও একদমই নতুন। তো এই হচ্ছে ব্যাপার। আরও তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেহেতু বাড়ির গুলোই আগে দেখাচ্ছি তো বাড়ির গুলোই আগে দেখিয়ে দিই, তারপরে ওর মামার বাড়িটা দেখাবো। এই যে আরও একটা ড্রেস, এই ড্রেসটা ভীষণ সুন্দর, এটা সোনাই দিদিভাই পছন্দ করে নিয়ে এসছে, আর এটা আমারও ভীষণ পছন্দ হয়েছে। সোনাইকে তো সোনাইকে পরলেও ভীষণ কিউট লাগবে। এটা ওর একটা পিপির স্বাদ আছে, সেখানে ওকে আমি পরিয়ে নিয়েও যাব। এই যে দেখো, এটা ভীষণ সুন্দর, আর এটাই থাক থাক দেওয়া, এটা পুজোর কোনো একটা দিনও পরবে। এবারে পুজো যা পড়েছে।
এই যে এই যে বারবি ড্রেস। তো এই তিনটে ড্রেস বাড়ি থেকে ওকে দেওয়া হয়েছে, আর এভরিডে ওর কন্টিনিউ মানে কেনা হচ্ছে আর কি, রোজই হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো, তো এবার আমি দেখাবো ওর মামার বাড়ি থেকে কি কি জামা হয়েছে সেইগুলো। তো চলো একটার পর একটা দেখাই। এই যে এই সুন্দর রেড কালারের ড্রেসটা হয়েছে ওর মা বাড়ি, মামার বাড়ি থেকে। মামার বাড়ি থেকেও চারটে ড্রেস হয়েছে। তো এই যে এটা হচ্ছে প্রথমটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ কমফোর্টেবল আর প্রচণ্ড সফট। এই যে ভীষণ সুন্দর দেখো। এই একটা, তার সাথে আরও একটা ড্রেস, ওই রকমই আর কি, ওই রকমই ড্রেস একই, সামনে একটা সুন্দর বো করা আছে আর এরকম ববি প্রিন্টের, ভীষণ কালারটা সুইট আর ভীষণ সুইটও। তো এই একটা হয়েছে, আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি। আর এই যে একটা সুন্দর প্যান্টু, এই যে সুন্দর একটা প্যান্টু হয়েছে। আর এর সাথে ওর দিদা, মানে ওর দিদুন আর কি, মামার বাড়ির, এই যে এই ঘড়িটা এনে দিয়েছে। আমার মেয়ে এখন কিছুই না, মানে পাঁচ মাসের মেয়ে আমার ঘড়ি পরবে, বুঝতে পারছো, মানে লেভেলই আলাদা। তো এই হচ্ছে আরও একটা জামা তোমাদের দেখিয়ে দিই। তো দুটো দেখালাম মামার বাড়ি থেকে, আরও দুটো হয়েছে মামার বাড়ি থেকে, চারটে হয়েছে। এই যে এই বারবি জামাটা, ওই যে পিঙ্ক কালার যেটা দেখালাম ও দিদিভাই এনেছে, ওটাও ভীষণ সুন্দর আর এটাও ভীষণ সুন্দর, কারণ প্রত্যেকটা জামাই ভীষণ সুন্দর। এটাও ও একদিন পরবে। এই দেখো, এই দেখো সোনাই তোমার ড্রেস, তুমি এগুলো এক একদিন এক একটা পরবে, ঠিক আছে? তো এরপর দেখাচ্ছি আরো একটা ড্রেস। এটা এই যে সুন্দর দেখতে পাচ্ছ একটা হট প্যান্ট, এটাও ভীষণ সুন্দর। এই যে জিন্সের হট প্যান্ট, তার সাথে একটা টপ আছে। এই যে আমাকে সব আবার ভাঁজ করতে হবে। এই যে এই টপটা আছে, ভেতরে একটা কাগজ দেওয়া আছে। দেখো তোমার জামা, এই যে এটা একটা টপ, এটার সাথে এই হট প্যান্টটা আর কি, এই যে, ঠিক আছে। তো যাই হোক, আমি এখন গুছিয়ে রাখতেও হবে আমাকে, সঙ্গে সঙ্গে দেখানোর সাথে সাথে আমাকে গুছিয়েও রাখতে হবে। তারপরে আর একটা আমি ড্রেস দেখাচ্ছি, এটাও ভীষণ সুন্দর। এই দেখো, আমার সোনাইয়ের প্রত্যেকটা জামাই ভীষণ ভীষণ সুন্দর। এই যে এটা হচ্ছে ওপরের এই টপটা, এই দেখো এটা হচ্ছে ওপরে এই টপটা ভীষণ সুন্দর, দেখো খুবই সুন্দর। এগুলো এই বছর পুজোতেই সোনাইকে আমি পরাবো, এটা ভীষণ সুন্দর। এটার সাথে এই যে নিচের এই, এই যে প্যান্টটা দেখো ভীষণ সুন্দর, এখানে একটা কি সুন্দর পুতুল। তো এই যে এখানে একটা সুন্দর পুতুল মতো করা আছে। আরো একটা সুন্দর ড্রেস যেটা ওর পিপি ওকে দিয়েছে, ওর সাথী পিপি। তো এটা সাথী দিদি দিয়েছে। ওর ভীষণ সুন্দর জামাটা দেখো, আর হোয়াইট কালার, আর হোয়াইটের ওপর এরকম মাল্টি কালারের ফ্লাওয়ার যাচ্ছে, ভীষণ সুন্দর। এখানে একটা তিনটে কালারের ফ্লাওয়ার করা আছে, খুব সুন্দর পিওর সুতির আর কি, একদম কটনের। হ্যাঁ এটা তুমি পরবে তো, আর এটা ভীষণ সুন্দর, তো ও পরবে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো এবারে যে ড্রেসটা দিয়েছে এটাও ভীষণ সুন্দর, পিঙ্কে পিঙ্কের একটা টোন আছে। এই যে এটাও কটনের, পিওর, এটাও কটনের, ভীষণ সুন্দর ড্রেসটা দেখো। এই যে এখানে একটা এরকম লকেট মতো করা আছে, ওর বেশিরভাগ জামাতেই দেখছি এরকম করা আছে, আর ভীষণ সুন্দর দেখো এই ফ্রকটা। তো এই ফ্রকটা ওর একটা দিদুন দিয়েছে, মানে ওর দিদি ভাইয়ের বন্ধুরা এসেছিল, তো ওরা পুজোর আগে আসে, আমরাও যাই, তো ওরা দিয়েছে। আর একটা দিদি ভাই দিয়েছে এই জামাটা, এটাও ওই রকমই আর কি। তো আমাকে প্রত্যেকটা খুলে দেখালে না, আবার আমাকে ভাঁজও করতে হবে। যাই হোক দেখাচ্ছি যখন সবকটা সবই দেখাবো। এই যে এটাও ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ, এই যে এইটাও ওর ওই রকমই দেখতে অনেকটা। এই যে এই ফ্রকটা খুব সুন্দর, দেখো ফ্রকগুলো ভীষণ সুন্দর। আমার সোনাই যেটাই পরবে ওকে ভাল লাগবে। তো যাই হোক এটা ওকে পরাবো, সবগুলোই ও পরবে। পরবে তো মা সোনাই, তুমি সব কটা জামা পরবে তো? একটা ড্রেস দেখিয়ে দিই, এটাও ওর একটা দিদি ভাই হয় দিয়েছে। আর সামনে যেহেতু শীতকাল আসছে তো এইগুলো পরিয়েই দেবো। এই যে এই একটা টপ দেখতে পাচ্ছ, টপটা ভীষণ সফট আর ভীষণ সুন্দর, বেশ একটু বড়ও আছে, ও অনেকদিন পর্যন্ত পরতেও পারবে। এটার সাথে এই যে এই প্যান্টটা, এই যে এই প্যান্টটা ভীষণ সুইট দেখতে, রেড কালার, আর রেড কালার তো বাচ্চাদের ভীষণ ভালো লাগে। তো এটার সাথে এই টপটা এটাও পরবে, আর ভীষণ সফট, ভীষণ নরম, সেই জন্য আমার এত বেশি পছন্দ আর কি। বেশি নরম, বাচ্চারা কমফোর্টেবলি পরতে পারবে আর কি। তো এই গেল আর একটা। আর হ্যাঁ, আর বাকি রইলো ওর ছোটদি ভাই যেগুলো দিয়েছে, ওর ছোট দিদি। তো এই যে ওই একই রকমই দেখতে, এই একটা টপ, এই যে ওই একই দেখতে, কালারটা আর কি একটু আলাদা। এটা ব্লু কালার, মানে স্কাই ব্লু কালার। এটা ভীষণ সুন্দর, প্রচণ্ড সফট নরম, যেটা বললাম। আর সামনে যেহেতু শীতকাল আসছে তো সে এইগুলো পরিয়ে দেবো। গার্ডারটাও দেখতে পাচ্ছ লুজ আছে, তো দাগ বসারও কোনো ব্যাপার না। তো এই হচ্ছে সোনাইয়ের শপিং। ও হ্যাঁ, আরও একটা আছে, এইটাও সর্দি ভাই দিয়েছে। আর ছোট ছোট প্যান্টু আছে, এই যে ছোট ছোট পুচকি পুচকি প্যান্টু, এই দেখো এই যে ছোট ছোট পুচকি পুচকি প্যান্টও আছে, এই সমস্ত আছে। আরও একটা আছে, এটা দেখিয়ে দিই, এটা ভীষণ সুন্দর গাউন, এটা ওর ছোটদিদিরা দিয়েছে। এই দেখো, এই যে, এই যে মা, এই দেখো, এই যে এটাও ভীষণ সুন্দর, দেখতে পাচ্ছ। এই যে এটা বেশ বড়, ও অনেক দিন পর্যন্ত পরতে পারবে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ও মামার বাড়ি গেছিল, সেখানেও ওর ড্রেস হয়েছে, সেখানেও অনেক জামা পেয়েছে। তো এটা হচ্ছে আমার এক জেঠুরা দিয়েছে, আমার এটা আমার সেজো সেজো জেঠুরা দিয়েছে আর কি। ভীষণ ইয়েলো কালারের, ভীষণ সফট, দেখো খুব সুন্দর দেখতে। এর সাথে একটা কিউট প্যান্ট রয়েছে, এই যে। আর জামাটা দেখো খুব সুন্দর, খুবই সুন্দর ইয়েলো কালার। তোর সব কালারেরই মোটামুটি সব কালারেরই হয়ে গেছে আর কি জামা। তো আর একটা হচ্ছে আমার সর্দিদা দিয়েছে, আর আমার দিদারা মানে আমার মামার বাড়িরা মামার বাড়ি থেকে টাকা দিয়ে দিয়েছে ওরকে, ওর জন্য জামা কেনার জন্য। ওর এত জামা হয়েছে আমি আর কিনিনি, তো অন্য কিছু ওর কিনে নেব, জুতো বলো বা জুতো ওর কিনেছি, সেটা আমি পরের ভ্লগে দেখিয়ে দেবো। এই যে এই জামাটা সামনে ফ্রন্ট বটম আছে আর ভীষণ সুন্দর দেখো কালারটা। আর এটা ওই হ্যাঁ এটা ভীষণ সুন্দর। তো এটা ওই গেঞ্জি মেটেরিয়ালের, খুবই ভালো। এর সাথেও একটা সু মানে সুন্দর প্যান্ট আছে, এই যে একটু বড় আছে, ও অনেক দিন পর্যন্ত পরতে পারবে। তো এই দুটো মামার বাড়ি গেছিলো, ওখান থেকে হয়েছে। আর আমার বোন এসেছিলো, বোন বলতে আমার মেজমাসির মেয়ে, তো ও দুটো জামা এনেছিল। তবে একটা জামা আমি অল্টার করতে দিয়েছি কারণ ওটা ওর ছোট হবে, তো একটা এটা ওর হয়ে যাবে, এটা ওকে পরিয়ে দেবো। আর এটা দেখো ভীষণ সুন্দর, কালারটাও খুব সুন্দর। আর আর আরও একটা ছিল, ওটাও ভীষণ সুন্দর, বাট ওটা ওর ছোট হবে বলে বললাম যে তুই পাল্টে যখন আসবি নিয়ে আসবি আর কি। তো যাই হোক, আর একটা আছে এই যে, এই যে এটাও কাপড়টা ভীষণ সুন্দর, দেখো প্রিন্টটাও খুব সুন্দর। তো এটাও পুজোর সময় পরবে আর কি, খুবই সুন্দর দেখতে। দেখো এটা ওর পিপির বাড়ি থেকে দিয়েছে, পিপির শ্বশুর বাড়ি থেকে, এই যে। তো চলো, আর এর সাথে একটা ছোট্ট প্যান্টও আছে, এই যে। তো চলো, এই ছিল সোনাইয়ের পুজোর কেনাকাটা, পুজোর শপিং। তো প্রচুর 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 জামা পেয়েছে আমার মেয়ে, প্রচুর জামা হয়েছে। কাউন্ট করে দেখতে হবে কতগুলো হয়েছে, আমি এখনও গুনিনি কতগুলো হয়েছে। মোটামুটি পনেরো কুড়িটা তো হয়েই যাবে। আর একটা অন the way, মানে ওর ছোটো পিসি ঠাম্মি পাঠিয়েছে বোম্বে থেকে, ওটা হাতে পেলে আমি অবশ্যই ছবি শেয়ার করে দেবো, আর যদি না পাই পরে দেখিয়ে দেবো, পরে যখন ও পড়বে তখন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও বা ব্লগে। ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা, বাই।